বন্ধু আমার তো বিয়া ছোটবেলা সব বন্ধু-বান্ধবদেরে দাওয়াত দিছি সবাই আইবো বন্ধু আমার বিয়েতে যেন কোনো কুমতি না থাকে সব ম্যানেজমেন্টের দায়িত্ব তোরে দিলাম যারা বাকি আছে কারে কার ইনভাইট করা লাগে সব তুই ইনভাইট করবি এমনভাবে ম্যানেজমেন্ট করবি যাতে কোনো বন্ধু কষ্ট না পায় আমার বিয়ের ভিতরে আমি অনেক পেরায় থাকুম এই ম্যানেজমেন্টের দায়িত্ব তুই থাকবি हां বন্ধু তুই কোনো টেনশন করিস না বন্ধু-বান্ধবের কি লাগে না লাগে সব দায়িত্ব আমার আর বন্ধু বিয়েতে পাঞ্জাবি দেওয়ার জন্য সবার জন্য ভালো কোয়ালিটির পাঞ্জাবি আনছি ভালো শোরুম থেকে সবার এই পাঞ্জাবি গুলো তুই পৌঁছই দিবি বন্ধু তুই কোনো টেনশন করিস না সব বন্ধু বান্ধব পাঞ্জাবি দিয়ে দিমু তোর বিয়া বইলা কথা ছোট লোক মোট লোক কিন্তু এনে এলাও করবি না আরে বেড়া ছোট লোক বলে কি আছে সবই তো বন্ধু বান্ধব আমাদের সব বন্ধু বান্ধব যেন একসাথে থাকতে পারি আর সবাই যেন একসাথে চিল করতে পারি বন্ধু তুই কোনো টেনশন করিস না আমি রাসেল ফোন দি আর পাঞ্জাবি ডরে দিয়ে দেই আচ্ছা ঠিক আছে দিয়ে দে আচ্ছা আর একটা ফোন দিয়ে দে ওই অপায় কই আছে ওই বন্ধু ফোন আইছে পকেটতে ফোনটা বাইর কর আচ্ছা আচ্ছা বাইরে করতেছি দেখতো তো কেড়া কল দিছে মামুনে ফোন দিস তাহলে ফন্ডারি রিসিভ কর লাউড স্পিকারে দে হ্যালো हां মামুন ক বন্ধু রাসেল কই তুই বন্ধু codimension গুলি গোলচক্কর আছি ফুসকা খাইতাছি বন্ধু তুই একটু লাইনের সামনে আয় আর তোর লগে কে আছে जावेद আছে আমার লগে এই ফোকিন নিমুকিনি তোর লগের থেকে চাপায় দিয়া তুই লাইনের সামনে একা আয় বন্ধু রনের বিয়ার গায় হলুদদের পাঞ্জাবিটা লয়ে যা দে তো বন্ধু ফন্ডা আমার কাছে দে তো আচ্ছা ঠিক আছে বন্ধু আমি আইতাসি আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি আয় আর ওই ফকিনের রেখা তুই চালু চলো আয় বন্ধু রাসেলকে ফোন দিছি রাসেল আইত আছে চল যাবে না বন্ধু তুই যা তুই তো শুনলি যে মামুনে কি অপমান আমার করলো মামুন কি কইছে না কইছে ওটা বড় কথা না তুই আমার বন্ধু না মামুনের কথাই হইবো মামুনের লগে যদি আজকে চলতে না হয় তারে বাদ দিয়া দিমু তারপরও তুই আজকে যাবি আমার লগে রনির বিয়ায় মামুন সব বন্ধু-বান্ধবেরে দাওয়াত দিছে তোরে দাওয়াত দিব না কিনলিগা সব বন্ধু-বান্ধবের লাগা পাঞ্জাবি রাখছে তোর লাগা রাখব না কিনলিগা আর তুই যদি রনির বিয়ায় না থাকোস তাহলে আমিও থাকুম না চল আমার লগে মামুন তোরে খারাপ সময় বন্ধু ভাবে ভালো সময় বন্ধু আমি না গেলে কি হয় না বন্ধু না আর বেটা আছে লেবাসের লগে কেঙ্গো লেবাস যায় দেখবি বেটা কি রেসবাই আরে বেটা থাক বাদ দে আমার বাদ্ধব আর আমার তো বিয়া ধরো রনি তোর আগে কইছে কোন ছোট লোক মোট লোক এলাও নাই তোর বিয়াতে তোর বিয়েতে কত বিআইপি বিআইপি বন্ধু বান্ধব আইবো ওর সামনে কি আমরা বন্ধু পরিচয় দিই মরে লগে এলাকায় চলি এটা আলাদা হিসাব তোর বেটা কত বিআইপি বিআইপি লোক আইবো আর এই ফকিনে যদি আঙ্গ লগে ঘুরে তাহলে আঙ্গ মান সম্মান থাকবো বেটা মামুন এত কথা বাদ দে ওই পাঞ্জাবি দি দে এইটা বন্ধু তোর জন্য পাঞ্জাবি নে ল আর এই দুইটা পাঞ্জাবি আছে এই পাঞ্জাবি দুটো অন্য বন্ধুদের দিয়েই তোইবো আচ্ছা বন্ধু আমার পাঞ্জাবি তো দিলি যাবেদের পাঞ্জাবিটা দিবি না ধর রাসেল তুই ফকিনের লই পড়ে আছস তোরে কি কইলাম এতক্ষণ বেটা এই মানুষের ভিতরে ফুকিনি যায় না বেটা আরে বেটা মামুন চিল্লে চিল্লি করিস না তো আমি চাই না আমার বিয়ের ভিতরে কোনো বন্ধু বান্ধব মন খারাপ করুক হাই রে মামুন রনির বিয়াতে সব বিআইপি বন্ধু বান্ধব পাইবো আর এই বন্ধুর কথাটা ভুলা গেলি যখন একটা বিপদে পড়স এই বন্ধুরে ফোন দেস যখন একটা জ্ঞানজম লাগে এই বন্ধু যে সামনে দাঁড়ায় এই বন্ধুটা আজকে একটু গরিব দেইখা সবাই অবহেলা করস আবার এই বন্ধুরা যখন কোন বিষয় দরকার লাগে তখন এই বন্ধুরা খুঁজা লস বেটা এই বন্ধুর উপকারের কথা মামুন তুই কেমনে বুঝলা যাস তোর মা যে অনিষ্ট করছে এই বন্ধুরা রাইতের বেলা যা তোর মায়ের হাসপাতালে দিয়েছে উপকারের কথা বলতে নাই তোর লগে বিড়ি না টাকা থাকে না এই বন্ধুরতে খাস আর আজকে বিআইপি অনুষ্ঠানে আমার এই বন্ধু থাকবো না তোরা আসলে মানুষ চিনলি না অনেক বন্ধু গুলোকে এই বিআইপি বন্ধু আজকে আছে কালকে নাই কিন্তু এই ছোটবেলার বন্ধু সব সময় থাকবো ঠিক আছে বন্ধু তোরা যা রনির বিয়ে আমি যাবো না যে জায়গা তোকে বিআইপি বন্ধু আইবো আর আমার এই ছোটবেলার বন্ধু এই জায়গায় থাকবো না ওই বিয়ে আমি যাবো না এলো তোকে পাঞ্জাবি চল যাবে আমরা জায়গা আরে বন্ধু রাসেল তো ঠিকই কইছে যাবে তরি আমরা সব সময় অবহেলা করি ও গরীব দেখে ওরে আমরা মূল্য দি না আর ও সব সময় আমাদের বিপদা পাশে থাকে হ্যাঁ বন্ধু তুই ঠিকই কইছ আরে ঢাইকা লাইতাছি আমি এখনই ও রাসেল ও রাসেল বন্ধু দাঁড়া একটু আসলে বন্ধু আমার ভুল হয়ে গেছে আমাদের সমাজে যারা গরীব বন্ধু অগরে আমরা অবহেলা করি বন্ধু বন্ধু তুই আঙ্গলকে বিয়াতে যাইবি বন্ধু এখনই চল তোর পাঞ্জাবি লয়া দিতাছি বন্ধু আমরা যে ভিআইপি শোরুম থেকে পাঞ্জাবি লিছি তোর ওই শোরুম থেকে পাঞ্জাবি কিনা দিমু আর যে শোরুমের পাঞ্জাবি লমু এটা পুরা বাংলাদেশে নাম করা বন্ধু অনেক এক্সপেন্সিভ আর তাদের পাঞ্জাবির কোয়ালিটি অনেক ভালো সারা বাংলাদেশে সেল করে অনলাইনে এই যে বন্ধু এটাই শোরুম আয় বন্ধু আজকে প্রথমবার এত বড় শোরুমে আমি আইলাম আর বন্ধু রাসেল এই যে তোরটা আর যাবে তুই এখান থেকে একটা চুজ কর কুন্ডালুমু কুন্ডালুমু কুন্ডল এই তো এই যে পাইছি এরা পোলা আমার খুব ভালো মানাইব বন্ধু আমার এই পাঞ্জাবি এটা পছন্দ হয়েছে বন্ধু এটা পছন্দ হয়েছে এটা রেড আর কালোতে কি কালো লতেলে বন্ধু আমি তাহলে এরারে লিয়া টাইল দি ঠিক আছে তাহলে তুইও ট্রায়াল দি আয় আমরা ট্রায়াল দি যা ট্রায়াল দে এই যে ট্রায়াল রুম বন্ধু তাহলে তোরা থাক আমি যা টাইল রে দি আই আরে রাসেল তুই বইছ এসো কা তুই যে পাঞ্জাবিটা ট্রায়াল দে দেখ ঠিক আছে কিনা যদি ছোট বড় হয় চেঞ্জ করে নিতে পারবি ট্রায়াল দি দেখ কি কস বন্ধু এনে সব সাইজের পাঞ্জাবি আছে তাহলে এক কাজ করি বন্ধু টাইল দিয়া লই যদি একটু ঢোলামোল হয় তাহলে চেঞ্জ করে লও মনে যাই টাইল দিয়াই বন্ধু আমার কিন্তু পুরো পারফেক্ট লাগতাছে আমার কিন্তু অনেক সুন্দর লাগতাছে বন্ধু পাঞ্জাবির কাপড়টা কিন্তু অনেক ভালো আর পাঞ্জাবির কোয়ালিটিটাও অনেক ভালো একদম পারফেক্ট রাসেল দেখ তো এই পাঞ্জাবিটি আমার মানাইছে না তোগো সবাই তো দেখলাম সুন্দর লাগতাছে আমারে কিরকম লাগতাছে দেখ তো একটু ভালো কইরা সব জিনিস নতুন ভালো লাগলেও বন্ধুগুলো সেই পুরনোই বেস্ট এরকম বন্ধুত্ব প্রত্যেকটা মানুষের জীবনে আছে যারা কিনা বন্ধুদেরকে মূল্য না যে বন্ধুগুলোকে সময় আমরা খারাপ আচরণ খারাপ ব্যবহার তাদেরকে মূল্য না দেখবেন সেই বন্ধুগুলাই বিপদে আপদে সময় আগে আসবে তা এরকম বন্ধুত্ব কার কার জীবনে আছে কমেন্ট বক্সে দেখতে চাই আর হ্যাঁ আমাদের মতো এরকম পাঞ্জাবি যারা যারা কিনতে চান চলে আসুন আহালিয়াস দিন স্কোয়ার শোরুমে আর তাদের শোরুম বসুন্ধরা গুলশান যমুনা ফিউচার পার্ক আটি বাজার বাংলাদেশের বৃহত্তম জায়গায় তাদের শোরুম আছে তার পাশাপাশি তারা অনলাইনও সেল করে তার পাশাপাশি আরো পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর বোরকা আর হিজাব তো গাইস এরকম উন্নত মানের কোয়ালিটি ফুল পাঞ্জাবি কিনতে চাইলে চলে আসুন ক্যারনিয়ন্স কদমতলি লায়ন শপার্সের দ্বিতীয় তলার আলিয়ার্স ডিন স্কোয়ারে আবার দেরি কিসের সবাই চলে আসুন আজই কিন্তু চলে আসুন আর হ্যাঁ অনলাইন থেকে যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া তাদের ফেসবুক পেজ আছে সেই পেজের থেকে আপনারা অর্ডার করতে পারেন আর বিস্তারিত তাদের সব ঠিকানা ফোন নাম্বার কমেন্ট বক্সে দেওয়া আছে আর এই বন্ধুর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন ধন্যবাদ